নিচে দিয়ে চলে কোন গাড়ি?
মেট্রো ট্রেন,
রোগী বহনে গাড়ি কোনটি মা?
দমকল,
রোগী বহনে গাড়ি কোনটি?
অ্যাম্বুলেন্স, জলপাই,
সৈন্যদের গাড়ির রং কেমন? কোন যান আগুন নেভানোর কাজ করে?
দমকল,
বাস কোথা থেকে যাত্রা শুরু করে?
বাস স্ট্যান্ড,
রেলগাড়ি কোথায় থামে?
স্টেশনে,
উড়োজাহাজ কোথা থেকে ওঠে এবং নামে?
বিমানবন্দর,
জাহাজ কোথায় দাঁড়ায়?
বন্দরে,
Very good. ফসল চাষ করেন কে?
চাষি,
কাপড় বোনে কে?
তাঁতি,
কাঠের জিনিস কে বানায়?
ছুতোর,
আর দুধের যোগান দেয় কে?
দুধের যোগান, দুধের যোগান দেখে গোয়ালা,
দুধের যোগান দেয় কে? হ্যাঁ, ঘর বাড়ি বানায় কে?
ঘরবাড়ি, ঘরবাড়ি বানায় নানুইতি,
হ্যাঁ বলো। রাস্তাঘাট পরিষ্কার করেন কে?
ঝাড়ুদার,
কে মাটির জিনিস তৈরি করে?
মাটির জিনিস তৈরি করে কুমোর।
হুম বলো। বাহ, খুব সুন্দর বলেছে মানে আমার, খুব সুন্দর বলেছে।
বাবু হয়ে বসতে হয়, বাবু হয়ে।
ভারতের জাতীয় খেলা কি বলো মা?
বাবু হয়ে বসো, বাবু হয়ে বসতে হয়।
ভারতের জাতীয় খেলা? বাবু হয়ে বসে বলো। ভারতের জাতীয় খেলা? ভারতের জাতীয় খেলা?
ভারতের জাতীয় খেলা কাবাডি,
হ্যাঁ হ্যাঁ। পা দিয়ে কি খেলা হয়?
ব্যাট
পা দিয়ে,
বাদে ব্যাট
হুম, পা দিয়ে কি খেলা হয়?
বাদে ফুটবল।
হ্যাঁ, কোন খেলার জন্ম ভারতে মা?
কোন খেলার জন্ম ভারতে?
হ্যাঁ বলো।
কাবাডি।
কোন খেলার জন্ম ভারতে? ঠিক করে বলো।
দাবা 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 দাবা
হ্যাঁ, ঘরের ভেতরে কি কি খেলা হয় মা?
দাবা দাবা দাবা।
হ্যাঁ, ক্রিকেট কিসের সাহায্যে খেলা হয়?
ব্যাট আর বল আর হচ্ছে উইকেট।
আর? বাহ, খুব সুন্দর বলেছো। আমাদের লেখাপড়া শেখান কে?
শিক্ষক শিক্ষিকা,
কে চিঠি বিলি করেন?
পিয়ন,
কে অসুস্থ লোককে সুস্থ করেন?
ডাক্তার,
দেশের আইন শৃঙ্খলা বজায় রাখেন কে?
পুলিশ,
আমাদের চুলদাড়ি কাটেন কে? জোরে বলো, জোরে বলো। আমাদের চুলদাড়ি কাটেন কে?
নাপিত,
নদী থেকে মাছ ধরেন কে?
জেলে,
ময়লা জামা কাপড় কেচে দেন কে?
থোপা,
হ্যাঁ, জুতো তৈরি এবং মেরামত করেন কে? বলো। জুতো তৈরি এবং, হ্যাঁ, মুচি।
কুচি, মুচি,
বাহ, খুব সুন্দর বলেছে মানা। বলো তো মা, গরুতে টানা গাড়িকে কি বলা হয়?
কুচি।